আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে সম্মানিত ল্যান্ড ওনারগণ যারা আছেন তাদেরকে আমি সালাম দিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। যারা বসুন্ধরাতে প্লট সেল করতে চাচ্ছেন ৫ কাঠা, ৩ কাঠা এবং আনরেজিস্ট্রি প্লট, যে সকল প্লট রেজিস্ট্রি করতে পারতেছেন না সেই ধরনের আনরেজিস্ট্রি প্লটও যদি থাকে আপনাদের, সেগুলো কিন্তু আমরা বসুন্ধরা এ ব্লক থেকে পি ব্লক পর্যন্ত আমরা কিন্তু এই কাজগুলো করে থাকি। যারা বিক্রি করতে চাচ্ছেন বসুন্ধরাতে প্লট, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। বসুন্ধরার পি ব্লকে থেকে শুরু করে আপনার এম ব্লক পর্যন্ত, এল বা কে এসব ব্লকে কখনো আনরেজিস্ট্রি প্লট নাই। আর এই সকল প্লট যারা পি থেকে এম ব্লক পর্যন্ত আনরেজিস্ট্রি প্লট আছে তারা কিন্তু আমাদের মাধ্যমে সেল করতে পারবেন, যেভাবে আছে সেভাবেই, শুধু ফাইলটা ট্রান্সফার হবে। আর যদি আপনাদের প্লট থাকে, যদি আপনাদের পি থেকে শুরু করে এ পর্যন্ত ৩ কাঠা, ৫ কাঠা, ১০ কাঠা, ৬ কাঠা, যে ধরনের সাইজই হোক না কেন, আপনাদের যদি প্লট থাকে তাহলে আমাদের মাধ্যমে সরাসরি বিক্রি করতে পারবেন। প্লটের প্রাইস কিন্তু আমরা অরিজিনালি যেটা মার্কেট প্রাইস সেটাই দিয়ে থাকবো। এখানে বিশাল বড় মাপের একটা গ্যাপ, এই গ্যাপ মাঝখানে যে একটা গ্যাপ থাকে এই গ্যাপটা হবে না ইনশাল্লাহ। মার্কেট যে প্রাইস হবে সেই প্রাইসই আমরা দিয়ে থাকবো। কারণ আমরা একেবারেই ক্লায়েন্ট টু আপনার বায়ার এবং সেলার একেবারেই কিন্তু আমরা সরাসরি কাজ করে থাকি। সে কারণে আমাদের কিন্তু ব্যাপক আকারে একটা সিন্ডিকেট থাকে না এখানে মাঝখানে। সেক্ষেত্রে কিন্তু আপনারাও একটা যিনি বায়ার তিনিও লাভবান হবেন এবং যিনি সেলার তিনিও একটা সঠিক মূল্য পাবেন। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমার ভিডিওর ডিসক্রিপশনে আমার সকল নাম্বারগুলো দেওয়া থাকবে, সেই সকল নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।